খুবই লজ্জার, খুবই লজ্জার। আমরা এজন্য বলছি, বিগত আমলে আপনাদের অনেকেরই হয়তো মনে আছে, আদর্শ প্রকাশনা সংস্থাকে বইমেলা থেকে স্টল দেওয়া হয়নি। আদর্শকে বইমেলা থেকে দূরে রাখার জন্য, বই প্রকাশের জন্য মুক্ত মত প্রকাশের বাধা দিতে বিগত ফ্যাসিবাদী সরকার আদর্শকে স্টল দেওয়া বরাদ্দ থেকে বিরত রেখেছিল। তার প্রতিবাদে আমরা এখানে এসে দাঁড়িয়েছিলাম। আবার এবার আমরা একই অন্য একটি দাবি নিয়ে বাংলা একাডেমির সামনে এসে দাঁড়িয়েছি। তাই বইমেলার সময়ে, বইমেলা ঠিক শুরুর আগে বাংলা একাডেমির সামনে দাঁড়ানোটা একজন লেখক হিসাবে আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার জন্য খুবই লজ্জার। কিন্তু আপনারা বিষয়টি এবার খেয়াল করেছেন, বাংলা একাডেমি পুরস্কার ঘোষণা করা হয়েছে এবং বিতর্কের মুখে সেই পুরস্কার একাডেমি দুই দিনের মধ্যেই আবার স্থগিত ঘোষণা করেছে। তারা জানিয়েছে এই পুরস্কার তারা আবার পুনরায় ঘোষণা করবে। কিন্তু একটা বিষয় খেয়াল করবেন, 5ই আগস্টের পরে সারা দেশ যেখানে সংস্কার হচ্ছে, সারা দেশ থেকে যেখানে সংস্কারের আওয়াজ উঠছে, সেখানে বাংলা একাডেমি কি হচ্ছে আপনারা জানেন। বাংলা একাডেমি কিভাবে পরিচালিত হয়ে আসছে। শুধুমাত্র পুরস্কার ঘোষণা করা কিংবা পুরস্কার স্থগিত ঘোষণা করলেই হবে না। বাংলা একাডেমি যেভাবে পরিচালিত হয়ে আসছে, এটি একটি সরকারি প্রতিষ্ঠান, অর্থাৎ পাবলিক প্রপার্টি। আপনার আমার ভ্যাটের ট্যাক্সের টাকায় বাংলা একাডেমি পরিচালিত হয়। তো জনগণের প্রত্যাশার প্রতিফলন বাংলা একাডেমির মধ্যে আমরা দেখতে চাই। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়েছিল বাঙালি জাতীয়তাবাদ থেকে, বাঙালি চিন্তা থেকে, বাংলাদেশি চিন্তা ভাবনা থেকে। সেই জায়গায় গবেষণার কাজ করবে বাংলা একাডেমির কাজ হচ্ছে গবেষণার কাজ করা। কিন্তু আমরা দেখছি গবেষণার কাজ থেকে সরে গিয়ে বাংলা একাডেমি শুধুমাত্র বছরে বছরে একটি বইমেলার আয়োজন করে এবং পুরস্কার দেয়। এটা নিয়ে এখানে যারা চাকরিরত আছেন তারা অন্যান্য শ্রেণীতে যারা চাকরি করেন সেভাবে তারা সীমাবদ্ধ থাকতে চান। এই পুরস্কার পরিচালনায় যারা রয়েছেন, বিশেষ করে বাংলা একাডেমি নির্বাহী পরিষদ, আমাদের আগের পূর্ববর্তী বক্তারা বন্ধুরা বলে গেছেন, 5ই আগস্টের পরে এই নির্বাহী পরিষদটি একবার পুনর্গঠিত হয়েছে। কিন্তু আমরা সেখানে দেখেছি সেই সময়ে যেই সংস্কৃতি উপদেষ্টা ছিলেন এবং তাদের সাথে যাদের সম্পৃক্ত ছিলেন, তারা সেভাবে বাংলা একাডেমিতে নতুন মহাপরিচালক নিয়োগ দিয়েছেন। বাংলা একাডেমিতে নির্বাহী পরিষদটি তারা ঢেলে সাজিয়েছিলেন তাদের নিজের মন মতো করে। এবং সেই ধারাবাহিকতা এবার আমরা কিন্তু পুরস্কার যে এবার ঘোষিত হলো এবং বিতর্কের মুখে বাংলা একাডেমি নিজেই সেই পুরস্কারটি আবার প্রত্যাখ্যান করতে বাধ্য হলো। কিন্তু এ থেকে একটা বিষয় পরিষ্কার আপনাদেরকে আমি জানাতে চাই, বাংলা একাডেমি নির্বাহী পরিষদ এখানে কারা রয়েছেন এবং এই জুরি বোর্ডে কারা ছিলেন এই পুরস্কারের, আমরা এখানে যারা রয়েছি, আমাদের এখানে অনেকেই, আমাদের এখানে তরুণ বন্ধুরা আছেন, তরুণ লেখকরা আছেন, আমরা অনেকেই বাংলা একাডেমি তরুণ লেখক প্রকল্পে ছিলাম। তাই বাংলা একাডেমির প্রতি আমাদের এখানে অধিকার রয়েছে, সেই জায়গা থেকে আমরা বলতে চাই, আমরা এখানে কেউ উড়ে এসে জুড়ে জুড়ে বসতে চাই নাই। তাই বাংলা একাডেমি নিয়ে কথা বলার ন্যায্য অধিকার আমাদের সবার এখানে রয়েছে। সেই জায়গা থেকে আমরা এখানে বলতে চাই, বাংলা একাডেমি অনতি বিলম্বে আগামী 48 ঘন্টার মধ্যে তারা বলেছে যে 2 দিনের মধ্যে হচ্ছে কি তারা স্থগিত করেছে, কিন্তু আমাদের দাবি থাকবে বাংলা একাডেমি নির্বাহী পরিষদ ভেঙে দিতে হবে।
বর্তমান যে বাংলা একাডেমি নির্বাহী পরিষদ রয়েছে, সেই নির্বাহী পরিষদ পুনর্গঠন করতে হবে এবং সেই পুনর্গঠন প্রক্রিয়া স্বচ্ছ করতে হবে। সেটার জন্য দেশের নাগরিক সমাজ থেকে শুরু করে বিশিষ্ট লেখক, কবি লেখক যারা আছেন তাদের সমন্বয়ে একটি কমিটি গঠন করে তাদের সাথে সম্মিলিতভাবে আলোচনার মাধ্যমে এই বাংলা একাডেমি নির্বাহী পরিষদ পুনর্গঠন করতে হবে। বাংলা একাডেমির জুরি বোর্ডে একটি বিশেষ গোষ্ঠীর, আপনারা জানেন যেই গোষ্ঠীটি ভারতের মুখপাত্র বাংলাদেশে, সেই গোষ্ঠীর একজন লোক প্রথম আলো পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক সাজ্জাদ শরীফ। সাজ্জাদ শরীফ হচ্ছেন গিয়ে এই পুরস্কার কমিটিতে ছিলেন এবং তারা এখানে নির্বাহী পরিষদে রয়েছেন। এবং আপনারা দেখবেন যে এই পুরস্কার কারা কারা পেয়েছেন, মোর্শেদ শফিউল হাসান এই জুরি বোর্ডে ছিলেন আমরা জানি, এবং এখানে আফসানা বেগম আরেকজন ছিলেন প্রথম আলোর বিশেষ কল্পিবাহক লেখক, এবং তারপরে হচ্ছে কি আরো যারা এখানে পুরস্কার যারা পেয়েছেন, প্রথম আলো সম্পাদকের ভাই, প্রথম আলো সম্পাদকের ভাই থেকে শুরু করে একটি বিশেষ পরিবারের, একটি বিশেষ গোষ্ঠীর এবং বিশেষ পরিবারের পাঁচজন লোক এই ঘোষিত পুরস্কারের মধ্যে সুবিধাভোগী। তাই আমরা অনতিবিলম্বে স্পষ্ট ভাষায় বলতে চাই, ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, এই যে নির্বাহী পরিষদ রয়েছে, এই নির্বাহী পরিষদ না।